একজনকে নিয়ে পাপা আর একজনকে নিয়ে মা। ও মা, ও মা, তোমাকেও নেবো। মাকে দাও, মাকে দাও, মাকে দাও, আমাকে দিও না।
ধরো তুমি এটা ধরো।
সোনা বসো চুপটি করে।
এখানে বস, এখানে বস, হ্যাঁ বসো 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 বসো
আমি ফোন করছি, আমার ফোন রাখা আছে। হ্যাঁ,
বসো জোজো বসো
ওইদিকে সিঁড়ির নিচের গেট দিও, দরজা দিয়ে যেও।
বসো।
রাজা বেটা, এই তো বলে আমরা মামা বাড়ি যাচ্ছি।
এ বসো বাবাই,
এই তো আমার রাজা বেটা, ও কিচ্ছু করবে না, ওর বুনু আছে।
লাভ দেবে না কিন্তু। বসো, হ্যাঁ বসো জোজো বসো
বলে আমার বুনু আছে না, মামা তো দেখেই বলবে ও মা এ কালা এসেছে, এ দুটো দুটো নাচা এসছে।
বসো বসো। হ্যাঁ হ্যাঁ,
সায়ন দাদা, সায়ন দাদা, ওমা এখানে জুজুরা আছে, ওটো ওটো ওটো, জুজু জুজু কামড়ে দেবে, ওঠো।
তুই ওরম করে বসলি কেন? ওঠ, ওঠো।
হ্যাঁ দেখো আমার তো জোজো একদম শান্ত হয়ে যাবে, রাস্তাতে ও কোনো দুষ্টুমি করে না, ও যত দুষ্টুমি বাড়িতে। চলো মা,
গলাটা লাগছে।
ও ওর গলার ইয়ে ধাগাটা ঠিক করে দাও তো। তুমি আমার ছোটটাকে ধরো, আমি বড়টাকে সামলে নেবো। বড়টা বুঝে গেছে বড়দিদি একা একা ঘুরতে যায়নি, ও আর কোনো বদমাইশি করবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি জুজু এসে কামড়ে দিয়েছে তো দেখো। তো চলো আমরা রওনা দিয়ে দিয়েছি মামা বাড়ির উদ্দেশ্যে। এবার দেখি সারা রাস্তায় যদি কোনো ভিডিও করতে পারি তাহলেই আপলোড হবে, আর না হলে একেবারে মামা বাড়ি গিয়ে। তো সকলকে টাটা।
তুই তো পড়ে যাচ্ছিস।
হ্যাঁ গুন্ডা, এটা গুন্ডা।
কিরে, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবি? বস
আমার জোজো বাড়ির থেকে বেরোলেই দেখে যে আমি কোথা দিয়ে কোথায় যাচ্ছি।
বস, এখানে বস। বস, ওখানে বস।
আর এটা শুয়ে পড়েছে নিচে। আগে আমাদের তোজো যখন ছোট ছিল না, আগে এই সিটে বসে যাতায়াত করতো, আর এখন দুষ্টু হয়ে গেছে।
গাড়ি কিন্তু
এই দেখো এখন হাত বাড়িয়ে দিচ্ছে, লাভ দেবে না, লাভ দেবে না।
মা লাভ দেবে না কিন্তু। বস এখানে বস, এখানে বস।
এই যে
বাবাই উঠে বস।
বাবাই বলছে কতদিন পরে আমি রাস্তাঘাট দেখতে পাচ্ছি।
এক্ষুনি এসে যাবে, এক্ষুনি চলে যাবে।
আরে বাবা কালাও তো।
এরপর শান্ত হচ্ছে।
হ্যাঁ ও বুঝে গেছে। এই আর আমার গোলু ভাবছে এখানেই শুয়ে পড়ি, গোলুর অবস্থা দেখো। টুকি
আর দিদিভাই কই মা?
বল দিদিভাই নিচে কেন? এই দিদিভাই তুই নিচে কি করছিস রে? ও তো তো কীভাবে শুয়েছে, এদিকে শোনা, এদিকে এর মুখ তোলা যাচ্ছে।
অবস্থা।
কি হয়েছে রে?
দেখুন মামা বাড়ি এসে কি অবস্থা ওদের।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ওরে বাবা রে, দাঁড়া, দাঁড়া, লোকে
মামা এবার ঘরে দরজা দেবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দরজা দেবে, দরজা দেবে।
বদমাইশ সব কটা, কি আনন্দ।
আনন্দ হচ্ছে কি অবস্থা।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া,
ওই দেখি এসে ঘরে চল, ঘরে চল, চল।
এই চল ঘরে যা, তোরা ঘরে যা।
বসো, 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 ডাক দাও, তাহলে দাঁড়াতে যাবে না। বাবা রে, ওই দেখি, ওই দেখি,
এই ওইটা ওইটা ঘরে আরো লোকজন আছে, চল তোরা, আমাদের ফেলে দিস না। হ্যাঁ ছাগল ছানা চল।
চুপ করে দাঁড়া, চুপ করে বস, চুপ করে বস, চুপ করে বস,
একটা ওইদিকে আমার কালা তো প্রথম এসছে, তাও সব দিক চিনে গেছে, একদিক দিয়ে বেরিয়ে ওই দেখো, ওই দেখো কালা, ওরে বাবা, ওরে বাবা, চলো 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 চলো।
দাঁড়া, দাঁড়া, চুপ করে বলছি তো।
আমি বলছি আজ প্রথম দেখছি মামা মামিকে।
বসো, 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 আসো, আসো, এদিকে আসো, আসো, বসো, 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 বসো।
কালা কোথায় তুমি? চলে এসো। আদর করো আমাকে, আবার আদর করো। এ বুনু what what বুনু হোয়াট বুনু হোয়াট বুনু কোথায় যাচ্ছিস আবার?
চুপ করে বসতে বলেছি কিন্তু, চুপ করে বসতে বলেছি। আয় এদিকে আয়,
ও এখন ঘুরে ঘুরে দেখবে, যা
জোজো এদিকে এসো।
এদিকে আয়।
দেখে
হ্যাঁ তুমি
ঘুরতে আসি। শো বলতে শো। এত মামি কই বাবাই? দেখি কি বলে, থাকো না। এ ভাই মামি কই? মামি কই? মামি তোর মামি কই? ও মামি কই?
দেখো দেখেছো?
ওইটা ওইটা মামি। তাই ওই ওই ওইটা মামি।
এই ও বাবা কালা, তুই জানলি কি করে? ওরে বাবা,
গরম লেগে গেছে।
মামা বাড়িতে এসছি, মামা বাড়িটা তো আমারও।
এইবার মামি
আমার মামি উঠেই গেল।
মামিরে বসতে বলি। এই
আমি মামিকে বলেছি একটু বসো,
বলে দাঁড়িয়েছিলাম, ভালো ছিল।
মামি বলছে দাঁড়িয়েছিলাম ভালোই ছিলাম। দুষ্টু তো সব করে।
এই জো জো ও দেখ, বলে ও মামি মামি ও মামি মামি শোনো, একটা কথা শোনো, ও মামি একটা কথা শোনো মামি, একটা শোনো।
ও একটাই কথা বলবে, ও মামিকে একটাই কথা বলবে।
বাবাই দেখ বুনু কি বলছে, মামি মামি একটা কথা শোনো।
এই যখন ঘটি গরম মামা বাড়ি এসে
মামি যখন মাথায় হাত দিতে পারছে না।
হাত ধুচ্ছে আর ওর অবস্থা দেখুন। মামা বাড়িতে এসেও বেসিন ছাড়ছে না।
আমারও বেশি এরকম ধরে দাঁড়ায় থাকে।
আমার অবস্থা দেখছো
মামি শোনো, একটা কথা শোনো মামি, একটা কথা শোনো। এ বাবাই, বাবাই রে,
গোলু, এই বাবাইরে ডেকেছে, কালারে ডাকেনি সর।
এখানে আসো মা, সিঁড়িতে পড়ে যাবা, আসো আসো মা আসো।
অবস্থা।
এক্ষুনি দাদাই আসবে, দাদার সাথে দেখা করে চলে যাবো, আসো।
মামি একটা কথা শোনো, আমার একটা
হ্যাঁ এই মামা এসছে।
মামাও এসছে। মামা বাড়ি এসে কে ঝগড়া করে?
পাকুটা উঁচুর দিকে।
তো মামা বাড়ি এসে কে ঝগড়া করে এটা শুনি আমি। দিদি ভাইরে বউ,
এ তো মামা কই? যা মামা কই? এই যে
দাঁড়াও আগে কান টান চুলকে নি আমি।
বুঝো। হুম হুম।
এই চিনিস আমাকে?
গন্ধ পেয়ে গেছে, গন্ধ পেয়ে গেছে।
এই দাদা, এই দাদা, আমার দাদাকে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, দাদার জন্যই বসে আছি।
মা কালা তো চেনে না, কালা তো চেনে না।
হ্যাঁ, সব চেনে, দাদা চেনে না। এটা দাদা, এটা দাদা, এটা বর দাদা।
এই যে এবার জিজ্ঞাসা করতেছে, বর দাদা, এটা বর দাদা।
হ্যাঁ, এটা বর দাদা।
ওর মুখটা,
আমার কালার ধরাগুলো খুব সুন্দর, দেখেছো বুঝলি? আমার কালার কিন্তু ধরাটা খুব সুন্দর, জড়িয়ে জড়িয়ে ধরে, জড়িয়ে জড়িয়ে ধরে।
মামা কত কষ্ট করে ওকে কোলে নিয়েছে, মা ধরে দিয়েছে না।
দাঁড়া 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 দাঁড়া।
এইবার পিছন দিক দিয়ে উঠবে, কালা উঠেছে ঠেলে।
এটা কে? কে এটা? কে শোনা?
বোঝাও একটু ভালো করে বোঝাও।
ওটা দাদাই তো।
এই দিদিও এসে গেছে।
কি হলো কি?
কালারে তো দেখাই যাচ্ছে না। এই গোলু তুই কিন্তু বেরোস না,
এই ওকে আবার বের করলি কেন?
কালা উঠেছে দাদার কোলে।
দিদিকে দেখছে সব অচেনা। আর একবার আসলে আর ইয়ে হবে বেশি। প্রথমবার এসছে না, এত কম নাচন কদন করলো না।
ও ওর কানে ফু দিচ্ছে, তাও তো ভালো গর্জন করে কামড়াচ্ছে না।
এই
না, কোলে উঠলেও শান্ত,
ওই দে,
ভালো শান্ত কোলে উঠলে।
এই।
ও ছোটোর থেকে বলি তোকে দাদার বাড়িতে দিয়ে দেবো, তুই দাদার বাড়িতে থাকবি।
আনন্দ দাদার বাড়িতে দিয়ে আসবো তোকে।
বাবাইকে বলি, দাও দাদাটা কেন আসে না বলতো, নিয়ে যায় না কেন, এরকম করে মারে। কি করবো দেখছো
এর ভালো, এর কষ্ট হয় গরমে।
বেশি।
আমা তুমি বেরিয়ে পড়েছি মামা বাড়ির থেকে বাড়ির দিকে, ঠিক আছে?
হ্যাঁ, খুব আনন্দ, খুব আনন্দ।
এই তো ভালো তো, চলো চলো, ওই পাশ দিয়ে ঢুকে আমাদের, ও পাশ দিয়ে, ও পাশ।
আমা চলো, এক্ষুনি খোলা যাবে না, ওইদিকে এসো, ওইদিকে এসো, ওইদিকে এসো রাজা বেটা। গোলু কালা দুজনেই ওদিক দিয়ে এসো মা। ওরে বাবা, ভাঙচুর করে এই তো এসে গেছি। তো মামা বাড়ির থেকে আমরা বাড়িতে ঢুকলাম, ওদেরকে দোকান দিয়ে পাঠিয়ে দিয়েছি বাড়ির ঘরে। আর এই যে আমাকে ধাক্কা ধুক্কি মেরে। তো চলো আমরা বাড়িতে এসে গেছি, তো একটু আমরা রেস্ট নিই, তারপরে আমরা আবার ভিডিও করব। তো তোমাদের আজকে আমাদের মামা বাড়ির ভ্রমণ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।